ভুট্টা কাটবে না, ফাটবে না, এইটুকু কৃষককে আমি আশ্বস্ত করতে পারি। এই মেশিনে আপনার ভুট্টা কিন্তু ঘন্টায় আপনারা তিন থেকে চার বিঘা কিন্তু ভুট্টা কিন্তু আপনার অনায়াসে মাড়াই করতে পারবেন,
মানে আমার দর্শকরা যদি মনে করে ভুট্টা মাড়াই মেশিন দেবো, তা Ripon ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলি যেরকম চাবে সেরকম পাবে, তাই তো?
পেয়ে যাবে ভাই। জি ভাই, পাবে অবশ্যই ভাই।
আর না থাকলে কি তৈরি করে দেবে?
ভাই এই যে মেশিন গুলো তৈরি হচ্ছে তা দেখছি যে কেমন কি তৈরি করা হচ্ছে।
ভাই এ তো মেশিন না, মনে হচ্ছে যেন এই যে বুলডোজার। হ্যাঁ
আসলে বুলডোজার বলা ভুল ভাই, এগুলো আপনার ভুট্টা মাড়াই করা মেশিন।
আচ্ছা,
আপনার বড় গাড়ি, যে আপনার স্টারিং সিস্টেম যে গাড়িগুলো আছে, যে গিয়ার বাক্স, সেই গাড়িগুলোই কিন্তু এই দুইটা ভুট্টা মাড়াই করা গাড়ি ভাই।
তাই তো। আচ্ছা, কেউ ভুট্টা মাড়াই বলে, কেউ ভাঙ্গা বলে, এক এক দেশে তো।
কেউ ভুট্টা ছাড়ানো বলে, এক একজন এক এক রকম বলে ভাই।
আচ্ছা, তো ভাই এই মেশিন গুলাতে কি ধরনের ভুট্টা মাড়াই করতে পারবে কৃষক?
আহ আসলে কৃষক চাইলে এই মেশিনের খোসা সহ এবং খোসা বাদে ভুট্টা মাড়াই করতে পারবে। ভুট্টা কাটবে না, ফাটবে না, এইটুকু কৃষককে আমি আশ্বস্ত করতে পারি যে ভুট্টা একেবারে ফ্রেশ পাবে।
আচ্ছা, তারপরেও আমরা কিন্তু এর আগেই দেখেছি যে বিভিন্ন কৃষক কিন্তু আপনাদেরকে সুনাম করেছে যে ভাই আপনার মেশিন নিয়ে গিয়েছি আবারও নিতে আসছে, এরকম কি এবার হয়েছে ভাই?
জি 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 ভাই, এবারও হয়েছে যে গত সিজনে আমরা একটা ভুট্টা মাড়াই করা মেশিন সুনামগঞ্জে দিয়েছিলাম, তো তিনি কিন্তু ওই মেশিনটা চালানোর পরে এবছর কিন্তু আবারও সে আসতে চেয়েছে যে আরো একটি ভুট্টা মাড়াই করা মেশিন নিচে। ভাই এগুলো তো ভাই এখনো কমপ্লিট হয়নি ভাই, এগুলো কাজ চলমান, কাজ শেষ হলে অবশ্যই রঙে যাবে।
এই নাইম ভাই, Ripon ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তো সবসময় বলে থাকে যে আমরা নতুন শীট দিয়ে গাড়ি তৈরি করে দিয়ে, এই যে পুরোনো শীট দেখছি ভাই।
আসলে ভাই এই যে কন্টেনার যে শীট ভাই, এগুলো কিন্তু আপনার বছরের পর বছর চলে যায়, কিন্তু এই নতুন শীটের থেকে কিন্তু এই এই শীটগুলোর কিন্তু স্থায়িত্ব বেশি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনার এই মেশিনে দেখেন ভাই, সব জায়গায় নতুন শীট, নতুন অ্যাঙ্গেল, কিন্তু শুধু আপনার হপার সাইলেন্সারটা কিন্তু আপনার কন্টেনার শীট, কারণ এই কন্টেনার শীট কিন্তু স্থায়িত্ব অনেক বেশি ভাই। আজ থেকে মনে করেন পনেরো বছর আগের গাড়িও রয়েছে, সেগুলো কন্টেনার শিটে কিন্তু এখনো নষ্ট হয়নি, কিন্তু নতুন শীট কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা নাইম ভাই, এতে আসলে কি ধরনের হলো ভুট্টা কৃষকরা মাড়াই করতে পারবে?
আসলে ভাই এই মেশিনে ভাই খোসা সহ খোসা বাদে আপনার ভুট্টাই কিন্তু আপনার কৃষকরা চাইলে মাড়াই করতে পারবে।
আচ্ছা, মানে খোসা সহই দিয়ে দিতে পারবে ভাই?
জি জি ভাই, অনেক অঞ্চলে খোসা সহই দিয়ে দেয়, আবার অনেক অঞ্চলে আছে খোসাটা ছাড়িয়ে নিয়ে মাড়াই করে। তো কৃষক
খোসা সহ দেবে, তা পরিষ্কার হবে তো
ভাই একশো একশো ভাই বলতে পারি যে এই মেশিনে ভাই আপনার ভুট্টা একেবারে ফ্রেশ ভুট্টা হবে ভাই।
ভাই? এর কোনো ফ্যান ট্যান নেই?
ভাই অবশ্যই আছে, এই মেশিনের যত বড় মেশিন তত বড়ই ফ্যান হবে ভাই, কিন্তু এই মেশিন কিন্তু ভাই এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা, এই জন্যই ফ্যান খুঁজে পাচ্ছি না, তাই তো ভাই?
জি জি ভাই, এটা কাজ চলমান আছে ভাই, কাজ শেষ হলে অবশ্যই এর ফ্যান আপনার রং চং করে অবশ্যই আপনারা ভিডিও পাবেন ভাই।
তাহলে কি দুদিন পরে আসবো?
ভাই জি ভাই, আপনি দুই দিন পরে আসেন, আপনি মেশিন দেখতে পারবেন যে কেমন মেশিন তৈরি করলাম।
আচ্ছা, মানে আমি দেখতে পাচ্ছি গাড়িগুলা কিন্তু অনেক বড় সড়ো মনে হচ্ছে ভাই।
জি জি ভাই,
তাহলে এতে ভাই কেমন ভুট্টা, মানে কত সময়ের ভিতরে, মানে ঘন্টায় কতটুক ভুট্টা মাড়াই করা যাবে?
আহ আসলে এই মেশিনে আপনার ভুট্টা কিন্তু ঘন্টায় আপনারা তিন থেকে চার বিঘা কিন্তু ভুট্টা কিন্তু আপনার অনায়াসে মাড়াই করতে পারবেন।
তিন বিঘে ভুট, চার বিঘে,
জি ভাই, আর এই মেশিনে আপনার আরো একটি সুবিধা যে আপনার তিন চাকা নিলে কিন্তু আপনারা কিন্তু নিজ এলাকা নিজ এলাকার ভুট্টাগুলোই কিন্তু মাড়াই করতে পারেন। কিন্তু আপনারা এই গাড়িগুলো যদি নিতে চান, নিলে আপনারা চাইলে আপনার পার্শ্ববর্তী কিন্তু জেলার ভুট্টাও কিন্তু আপনারা চাইলে মাড়াই করতে পারবেন।
মানে গাড়িগুলো খুব সহজে এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে, যে তুই এলে মানে খুব অল্প টাইমের ভিতরে।
জি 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 ভাই, আপনারা অলি গলি দিয়ে যে কোনো জায়গা দিয়ে আপনারা এই গাড়িগুলো নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে অল্প সময়, অল্প সময়ে অধিক ভুট্টা মাড়াই করার জন্য যোগাযোগ করুন Ripon ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, তাই তো?
জি জি ভাই, অবশ্যই ভাই। জি ভাই।
আমার যদি এই মেশিন ভালো না লাগে?
ভাই যদি আপনার যদি ভালো না লাগে ভাই, আপনার আমাদের কিন্তু আরো অনেক রকমের ভুট্টা মাড়াই আছে, আপনি চাইলে ওই ধরনের ভুট্টা মাড়াইও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার যে দর্শকরা আছে তারাও কিন্তু চাইলে আপনার এই ভুট্টা মাড়াই ব্যতীত অন্য ভুট্টা মাড়াইও নিতে পারেন,
ও মানে আমার দর্শকরা যদি মনে করে ভুট্টা মাড়াই মেশিন দেবো, তা Ripon ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসলে যেরাম চাবে সেরাম পাবে, তাই তো?
পেয়ে যাবে ভাই। জি ভাই, পাবে অবশ্যই ভাই, থাকবে না, মেশিন তৈরি করে দেবো।
আর না থাকলে কি তৈরি করে দেবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যেমনটি শুনছিলেন যে নাইম ভাই কিন্তু কথা দিচ্ছে যে আপনারা যেমন ভুট্টা মাড়াই চান, বাংলাদেশের যে কোনো স্থানের যে কোনো মডেলের Ripon ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সমস্ত মডেল এবং সমস্ত প্রকার ভুট্টা মাড়াই মেশিনই কিন্তু তারা তৈরি করে এনেছে।